আচ্ছা, এখন বাজে হচ্ছে বরাবর হচ্ছে সাড়ে পাঁচটা, আর আমরা চলে আসলাম হচ্ছে রাসবিহারী মন্দিরে। দেখা যাক মন্দিরের ভিতরে ওকে আগে ফার্স্টে যাই, সবাই হচ্ছে মাত্র হচ্ছে সিএনজি থেকে হচ্ছে নামলাম, ভিতরের দিকে যাওয়া যাক। আর এটা হচ্ছে আপনার হচ্ছে মন্দিরের হচ্ছে মেইন গেট, রাসবিহারী মন্দির। যদিও বা আমার মন্দিরটা সম্বন্ধে হচ্ছে ধারণা ছিল না, আমি আজকে এসে ফার্স্টে হচ্ছে আপনার উৎসবকে বললাম যে ভাই এরকম এরকম একটা রাসবিহারী মন্দিরের কথা বললো ওই স্বপ্নকণা তিশা মাসি, এটা কোথায়? ওর সাথে সাথে বললো দাদা আপনারা লাঞ্চ করে সাথে সাথে বেরিয়ে যায়, মন্দিরটা আসলে সুন্দর। তো এই জন্য চলে আসলাম। পুরো ভিডিওটা হচ্ছে দেখতে থাকুন আমার সাথে। আমি ভিতরের দিকে হচ্ছে আগে ফার্স্টের দিকে হচ্ছে যাই। আচ্ছা, এটা হচ্ছে মেইন মন্দিরটা। এই যে আমি যদি একটু জুম করি, খুবই সুন্দর। আমি যদিও বা মোবাইলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন না, তবে কালারটা হচ্ছে আপনারা যদি সরাসরি হচ্ছে দেখেন তাহলে আরও সুন্দর লাগবে। আর এখানে যদি দেখা, এটা হচ্ছে অনেক বিশাল একটা মাঠ, এখানে সবাই হচ্ছে খেলাধুলা করছে, অলরেডি ফুটবল খেলছে সবাই। অলরেডি হচ্ছে সবাই ভিতরের দিকে হচ্ছে, আমি হচ্ছে আস্তে আস্তে তাহলে উপরের দিকে হচ্ছে যাওয়া যাক। বাইরে মন্দিরটা হচ্ছে আসলে সুন্দর, অদ্ভুত সুন্দর মন্দিরটা। জাস্ট আরেকটু সামনের দিকে যাই। তবে এটা হচ্ছে আপনার মোবাইলে হচ্ছে আপনার সব বোঝা যাচ্ছে না, সরাসরি এসে দেখলে মানে মনোমুগ্ধকর, অদ্ভুত সুন্দর, খুবই সুন্দর মন্দিরটা। মানে রাধাকৃষ্ণ মনে হচ্ছে স্বয়ং রাধাকৃষ্ণ দাঁড়িয়ে রয়েছে এখানে। আর এই যে এখানে যেমন দরজাগুলো দেখছেন, রাউজান প্রত্যেকটা মন্দিরে হচ্ছে দরজাগুলো সব হচ্ছে এরকম কারুকাজ করা প্রত্যেকটা মন্দিরে। এই যে হিমা হচ্ছে অলরেডি হচ্ছে ভিডিও করছে, মন্দিরটা খুবই সুন্দর। আমি যদি একটু বাইরে দাঁড়িয়ে যদি আপনাদেরকে দেখাই, উফ অদ্ভুত সুন্দর মন্দিরটা। আচ্ছা, অলরেডি হচ্ছে রাসবিহারী ধামের উন্নয়ন কাজ চলছে, তো আপনারা যারা যারা হচ্ছে মুক্ত হস্তে দান করতে চান তারা হচ্ছে মন্দিরে এসে হচ্ছে দান করতে পারবেন। খুবই মানে আমার চোখ সরাতে ইচ্ছা করছে না, এতটা সুন্দর লাগছে রাধাকৃষ্ণকে, মানে বলার বাইরে বলার বাইরে আমার কোনো ভাষা নেই বলার। আমি শুধু এক পলক হচ্ছে রাধাকৃষ্ণের দিকে হচ্ছে তাকিয়ে রয়েছে, অদ্ভুত সুন্দর। আপনার আমি এখন বসে আছি রাসবিহারী মন্দিরের হচ্ছে বাইরে। শুধু একটা কথা বলবো, রাউজান প্রত্যেকটা মন্দির হচ্ছে খুবই সুন্দর। আপনারা যারা হচ্ছে চট্টগ্রাম থেকে হচ্ছে আমার ভিডিও দেখছেন তাদেরকে একটা কথাই বলবো, রাউজানে যদি এসে থাকেন তাহলে মাস্ট হচ্ছে এই মন্দিরগুলোতে অবশ্যই আসবে। এক হচ্ছে গঙ্গা মন্দির, রাসবিহারী মন্দির, আদ্যাপীঠ মায়ের মন্দির, মগধেশ্বরী মায়ের মন্দির, তারপর রঘুনাথ সাধকের আশ্রম যেতে পারেন। এইসব মন্দিরগুলোতে অবশ্যই হচ্ছে যাবেন। আর যারা চট্টগ্রাম মানে চট্টগ্রামে হচ্ছে বাইরে থেকে দেখছেন তারা চট্টগ্রামে আসলে অবশ্যই হচ্ছে মন্দিরগুলো দর্শন করে যাবেন, অদ্ভুত শান্তি লাগবে আপনাদের। আজকের মতো হচ্ছে ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে please like, comment and share করবেন। Thank you so much. অদ্ভুত সুন্দর মন্দিরটা, তাও আপনাদেরকে হচ্ছে আবার ভিডিও করে হচ্ছে দেখাই। ওকে, এখন হচ্ছে বেরিয়ে যাওয়া যাক। এই হচ্ছে গেট, আমরা আস্তে আস্তে বেরিয়ে চলে যাবো এখন রাউজানের দিকে, আবারও মানে শ্বশুর বাড়িতে দিকে চলে যাবো আর কি।